গ্যাস বিল বাঁচানোর জন্য নিয়ে আসলাম এই কারেন্টের চুলা। যেহেতু আমার বাসায় সিলিন্ডার গ্যাস, তো গ্যাস খরচ অনেক বেশি হয়ে যায়, তাই খরচ বাঁচানোর জন্যই এই কারেন্টের চুলা নিয়ে আসা। এই ইন্ডাকশন কুকারে রান্না করা অনেক সহজ, আর রান্নাও হয় দ্রুত, আর কারেন্ট বিলও কম আসে। একটা গ্যাস সিলিন্ডারে দেখা গেছে এক মাস যায় না, সেক্ষেত্রে পনেরোশো টাকা অ্যাভারেজ পরে গ্যাস বিল। আর এই কারেন্টের চুলা ইউজ করলে দেখা গেছে এক মাসে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই সেরে ওঠা যায়। আমার এই ইন্ডাকশন চুলার প্রাইস পড়েছিল সাড়ে তিন হাজার টাকা। এই ইন্ডাকশন কুকারে ব্যবহার করার জন্য কিয়ামের এই সেভেন পিসের সেটটা নিয়ে আসি, কারণ ইন্ডাকশন কুকারে নির্দিষ্ট পাতিল ছাড়া বা নির্দিষ্ট পাত্র ছাড়া অন্য কিছু সাপোর্ট করে না। এটার প্রাইস পড়েছিল প্রায় চার হাজার টাকার মতো। দেখতেও সুন্দর, কোয়ালিটিতেও প্রিমিয়াম এই কুকার সেটগুলো। চলুন দেখা যাক কিয়ামের এই সেভেন পিসের সেট দেখতে কেমন। এটার মধ্যে দুইটা কালার পাওয়া যায়, একটা যেটা ছবিতে দেখতে পাচ্ছেন এটা, আর একটা যেটা আমি নিয়েছি এটা। তো আমার কাছে এই কালারটা একটু বেশি ভালো লেগেছে। প্রথমে রয়েছে একটা সসপ্যান, এটাতে পোলাও, মাংস সবকিছু রান্না করা যাবে। আর এই কড়াইটাতে রেগুলার তরকারি টরকারি যা আছে সব রান্না করা যাবে। এটা হচ্ছে একটা মিল্ক প্যান, এটাতে হচ্ছে মিল্ক, পায়েস, সেমাই ছাড়া আরও যা যা রান্না করতে চান যাবে। আর সাথে রয়েছে একটা ফ্রাই প্যান। আর এই রেড সুইস ইলেকট্রিক চুলাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এটাতে আমি প্রথমে হচ্ছে মিল্ক দিয়ে ট্রাই করেছিলাম যে কি অবস্থা, তারপর এক এক করে আমি হচ্ছে রান্না করছিলাম। প্রথমে মাছ ভেজে তারপরে রান্না করেছিলাম তরকারি। প্রথম দিন উদ্বোধন করেছিলাম একটা তরকারি রান্না করে আর কি। ভাত রান্না করার জন্য আমি কিয়ামের একটা রাইস কুকার নিয়েছিলাম, আর রাইস কুকারে হচ্ছে আমি ভাত বসিয়ে দিই। কারেন্টে চুলা এক পাশে ভাত আর আরেক পাশে হচ্ছে তরকারি। খুব কম সময়ের মধ্যেই এই যে হয়ে গিয়েছে ভাত, পাশেই আছে হচ্ছে মিল্ক, আর তারপরে আছে হচ্ছে তরকারি। তো টাইম খুব কম লাগে, কারেন্টের বিলও খুব কম আসে, সো স্বল্প খরচে রান্না করে ফেলা যায়। আর কারেন্ট চলে গেলে ইমার্জেন্সিতে রান্না করার জন্য গ্যাসও নিয়ে নিতে পারেন।